আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো মূলত বারিটো জাতের লম্বা পটলের চারা। আর এই পটলের চারা এখন রোপণ করলে দেখা যাবে যে এক মাসের ভিতরেই প্রতিটা গাছে ফুল আসবে। কারণ হচ্ছে এই চারাটার বয়স 70 দিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
তা চারাচুরির অর্ডার কেমন বোঝা যাচ্ছে এখন?
ভাই ঈদ গেছে তো খুব চাপ।
ঈদ গেছে, খুবই চাপ।
হ্যাঁ হ্যাঁ, ঈদের ছুটি গেছে তো এই জন্য খুব চাপ।
তো আমাদের যে চারাগুলি সাধারণ
আজকে ৫০০০ চারার অর্ডার।
চারাগুলি যে ক্যারেট করা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটি ক্যারেট এভাবে আমরা ক্যারেট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছি। এর উপরে আবার আমরা ঢাকনা দিয়ে দেবো, অর্থাৎ সুতার একটা জাল সিস্টেম করে আমরা তারপরে প্রসেসিং করব। তো এই পটলটা লাগাইতে হবে মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে পটল চাষাবাদ করতে হবে। তো ভিউয়ার্স, এটা রোপণ করার নিয়ম, যে জমিতে পানি ওঠে না বিস্তারিত বললাম। আর এটা লাগাইতে হবে লাইনে 2 হাত পরপর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পরপর। তো আমরা ছোট যে প্যাকেজ সর্বনিম্ন 30 পিস চারা বিক্রি করি, মানে কুরিয়ার সার্ভিস ভাড়া এবং ক্যারেট চারার দাম সহ 500 টাকার সর্বনিম্ন চারা সেল করা হয়। আর এই যে বড় ক্যারেটগুলি দেখতে পাচ্ছেন, এখানে আমরা 105 থেকে 7 পিস চারা দেই, কারণ 7টা চারা ফ্রি দিয়ে থাকি, আর বাদ বাকি 100 পিসের চারার দাম নেওয়া হয়। পটল মূলত দীর্ঘদিনের আবাদ, কারণ একবার চাষাবাদ করলে দেখা যায় যে ওই জমিতে 2 বছর 3 বছর পর্যন্ত আপনারা পটল চাষাবাদ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি চারা নিতে চান, আমরা স্বল্প রেটে কৃষকের সাথে চারা সেল দিচ্ছি 10 টাকা পিস হিসেবে। আপনারা যদি পটলের চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।